স্বামী ওঙ্কারানন্দজি শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ও শাস্ত্রজ্ঞ, কর্মকুশল ও ভজনশীল সন্ন্যাসী ছিলেন। পরবর্তীকালে রামকৃষ্ণ সংঘের ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন। নাম জপের প্রসঙ্গে তাঁর একটি বাস্তব পরামর্শ বিশেষভাবে স্মরণযোগ্য। জপের বা স্মরণ মননের আদৌ কোনো নির্দিষ্ট সময় নেই। সব অবস্থায় মনে মনে জপ করে যাওয়াই বিধেয়। এইভাবে চললে ঈশ্বরে অনুরাগ আসবে। ঠাকুর বলছেন, জপ করবে মনে, বনে ও কোণে। বর্তমানে বন ও কোণ সুদূর পরাহত, অতএব মনই একমাত্র স্থান যা সব সময় নিজের সঙ্গেই রয়েছে। এই কারণে স্থান, কাল, সময়, অসময়, শৌচ, অশৌচ, যেভাবেই শরীর থাকুক না কেন, লিপ্ত মনকে যেন নাম গুণগান থেকে সরিয়ে এনো না। মন ফাঁকির সর্দার, সুরুৎ করে সরে পড়বে। এ কারণে তীক্ষ্ণ নজর রাখবে যেন মন ফাঁকি দেওয়ার সুযোগ না পায়।